শহরটা প্রতিদিন সকালে চকচকে হয়ে ওঠে। রাস্তা ঝাড়ু দেওয়া, নর্দমা পরিষ্কার করা, আবর্জনা সরানো, সব কিছু এমনভাবে হয় যেন কোনো অদৃশ্য শক্তি কাজ করছে। কিন্তু কেউ কি কখনো ভেবে দেখেছে এই অদৃশ্য মানুষগুলো কারা? ভোরের শহর, রাস্তা ফাঁকা, তার মুখে মাস্ক, হাতে ঝাড়ু আর চোখে ক্লান্তি। সে যেন মানুষ নয়, সমাজের চোখে অদৃশ্য এক সত্তা, যার ছোঁয়া পেলে আমরা মুখ বাঁকাই, কিন্তু যার হাত না থাকলে এই শহরটা দুর্গন্ধেই মরে যেত। আমাদের কাজ আমরা করি, ওদের কাজ ওরা। কিন্তু মুখোমুখি হয়ে গেলে আমরা প্রথম নাকটা ধরে চোখ দুটো সরিয়ে ফেলি। আমাদের ফেলে দেওয়া অযাচিত নোংরাগুলো পরিষ্কার করাই যে তার প্রতিদিনের কাজ, যে কাজটা দেখতে আমাদের নিজেদেরও ঘৃণা লাগে। সাথে সাথে সে মানুষটিকেও ঘৃণা করতে শুরু করি। কখনো কি ভেবে দেখেছি, তারা যদি এই কাজটি না করত, যদি তারা না থাকতো, আমাদের এই সুন্দর শহর কি হতো? তারা যেন অদৃশ্য, দেখেও তাদেরকে দেখি না। অদৃশ্য হওয়া মানে যে শুধু চোখেই দেখছি না তা নয়, মানুষের চোখে গুরুত্ব না থাকা। সে চায়নি এমন হতে, সমাজই তাকে বানিয়েছে নিচু কাজ বলে, যেখানে আসলে সবচেয়ে পবিত্র কাজ করছে সে, পরিচ্ছন্নতা। রাতে পুরো শহর ঘুমায়, পরিচ্ছন্নতা কর্মী হঠাৎ ছায়ার মধ্যে মিলিয়ে যায়। রাস্তাগুলো ঝলমলিয়ে ওঠে। প্রতিদিন অদৃশ্য হয়ে যায় সে, কিন্তু রেখে যায় এক ঝকঝকে শহর। হয়তো সে কারণেই অদৃশ্য মানুষরাই আসলে সবচেয়ে দৃশ্যমান। পরিচ্ছন্নতার কাজ কোনো পাপ নয়, সম্মান দাও, কারণ তারাই সমাজের প্রকৃত রক্ষক।